আমাদের আজকের গল্প সোনার হাঁস। গৌতম বুদ্ধ বহুবার পৃথিবীতে জন্ম নিয়েছেন। কখনো মানুষ, কখনো দেবতা, কখনো গাছ, কখনো বা পশু পাখি রূপে তার জন্ম হয়েছে। আর প্রতিটি জন্মের কথাই তার মনে ছিল। তিনি একবার সোনার হাঁস হয়ে জন্ম নিলেন। আগের জন্মে বামুনের ঘরে অকালে মারা গেছিলেন। তাই তার বউ আর মেয়েদের কথা মনে পড়ল। তারা এখন কেমন আছে তা দেখার জন্য উড়ে এসে বসলেন তাদের কুঁড়ে ঘরের চালের মাথায়। সোনার হাঁসকে ঘরের চালে বসতে দেখে বড় মেয়ে তো অবাক। বুদ্ধদেব তাকে নিজের পরিচয় দিলেন। বললেন, পূর্বে আমি তোমাদের পিতা ছিলাম, এখন আমি প্রতিদিন তোমাদের একটি করে সোনার পালক দিয়ে যাব। সেটা বেচে তোমাদের খাওয়া পড়ার অভাব ঘুচবে। সেই থেকে মেয়েরা প্রতিদিন একটি করে সোনার পালক পেতে লাগলো, আর তাই বেচে তাদের সংসার ভালোই চলছিল। কিন্তু বেশি সুখ সহ্য হলো না। একদিন তাদের মা বললেন, বাছারা, তোমাদের বাবা তো এখন আর মানুষ নন, তিনি পাখি। পশু পাখিদের মতিগতির কি ঠিক আছে? আজ সে আসছে বটে, এরপর হঠাৎ যদি সে না আসে তখন আমাদের কি হবে? তার চেয়ে ওর গা থেকে সব পালক একদিন ছিঁড়ে রেখে দেবো। মেয়েরা এই কথায় শঙ্কিত হয়ে উঠল। সুযোগ বুঝে একদিন বুদ্ধদেবের পূর্বজন্মের স্ত্রী জোর করে তার গলা চিপে ধরে দেহের পালকগুলো ছিঁড়ে নিলেন। স্ত্রীর এই আচরণে বুদ্ধদেব মনে মনে খুব আঘাত পেলেন। গভীর দুঃখে তার সোনা পালকগুলি ধীরে ধীরে সাধারণ পাখির পালকে পরিণত হয়ে গেল। স্ত্রী আর মেয়েরা ভাবল হয়তো একদিন আবার সোনার পালক গজাবে। তাই তারা হাঁসরূপী বুদ্ধদেবকে খাবার দাবার দিয়ে সুস্থ করে তুলল। কিন্তু তিনি একদিন সুযোগ বুঝে সেই যে উড়ে পালিয়ে গেলেন, আর কখনো ফিরলেন না। এরকম আর ছোট ও সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখো। ফিরে আসছি পরের ভিডিওতে আবার ছোট্ট সুন্দর কোনো একটা গল্প নিয়ে। আজকের মতো এই পর্যন্তই।